ঈমান আমল যেন হেফাজত হয়, এই জন্য আল্লাহ রসুল তার সাহাবীদেরকে হিজরত করার পরামর্শ দিলেন। কি করার বলেন না, কি করার? হিজরত করার পরামর্শ দিলেন। হিজরত কি? হিজরত হলো বিচ্ছিন্ন হওয়া, পরিত্যাগ করা, দেশ থেকে দেশ ত্যাগ করা। এটা হলো হিজরতের শাব্দিক অর্থ। তার মানে যারা আল্লাহ রসুলের উপরে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে, ঈমানকে হেফাজতের জন্য প্রয়োজনে তারা তাদের বাড়ি ছাড়বে। হুকুমটা কার? আল্লাহর হুকুম। কি হেফাজতের জন্য? ঈমান হেফাজতের জন্য। হিজরত করবে মানে হলো এই ঈমানকে হেফাজতের জন্য। প্রয়োজনে ইমানদারেরা তাদের বাপ মাকেও ছাড়তে পারে, স্ত্রীকেও ছাড়তে পারে, মা বোনকেও ছাড়তে পারে, সন্তানকেও ছাড়তে পারে। এই ঈমান হেফাজতের জন্য মুসলমানেরা তার সমাজ ত্যাগ করতে পারে, দেশ ত্যাগ করতে পারে, এরপরও একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারে না, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা দিলেন নতুন নতুন সাহাবীদেরকে, দুর্বল গরিব গরিব সাহাবীদেরকে আল্লাহ রাসূল পরামর্শ দিলেন এই ঈমান হেফাজত করা লাগবে। কারণ একজন ঈমানদারের কাছে তার জীবনের চেয়ে, তার মা বাবার চেয়ে, তার সন্তান ধন সম্পত্তি থেকে, তার সমাজ রাষ্ট্র থেকে তার ঈমানের দাম সবচেয়ে বেশি, যেরকম ঠিক কিনা? নবীজি পরামর্শ দিলেন হিজরত করার জন্য। এই হিজরত অর্থ কি? বিচ্ছিন্ন হয়ে যাওয়া, একবারে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কাফের মুশরিকদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আরবি ভাষাবিদগণ বলছেন, হিয়াল ইন্তিকালু মিন বালাদিশ শিরকি ইলা বালাদিল ইসলাম। কুফরি রাজ্য থেকে ইসলামের রাজ্যে প্রত্যাবর্তন করা। যে দেশে কুফরি তন্ত্র চলে, যে দেশে কাফের মুশরিকদের সৈলাব, কাফের মুশরিকদের কারণে মুসলমান ইমানদারেরা তার মুসলমানের কাজ করতে পারে না, ইমান টিকায় রাখতে পারে না, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, আল্লাহর হুকুম মানতে পারে না, তখন তার উপর আবশ্যক হবে ওই কাফের মুশরিকদের দেশ ছাইরা মুমিন মুসলমানের দেশে তারা হিজরত করবে। এটা আল্লাহর বিধান। ফজিলত কি হিজরত করলে? ফজিলত কি? ফজিলত হলো ইন্না ইজাবাল জাযাই মা ইজমিল বালা। এই যে মানুষের উপর বিপদ আপদ আসে, হিজরত করতে গেলে আল্লাহর আইন যখন মানবে, কাফের মুশরিকদের অত্যাচার যখন তাদের উপরে আসবে, এই যে বালা মুসিবত আসবে, আল্লাহ রাসূল বলছেন যার যত বিপদ তার তত বড় প্রতিদান আল্লাহ তাআলার কাছে সে পাবে। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনার কারণে যে কষ্টে নির্যাতিত হয়েছে, কষ্টে পতিত হয়েছে, সে যখন ধৈর্য ধারণ করবে, তার কষ্ট যত বড় হবে, আল্লাহ তাআলার কাছে তার প্রতিদান তত বেশি হবে। সুবহানাল্লাহ।